ওখানে আমাদের মনোবলকে দুর্বল করার চেষ্টা হচ্ছে কিন্তু আবার বলি গান্ধীজির আদর্শে আমরা বিশ্বাস করি আমি ভয় করব না ভয় করব না দুবেলা মরার আগে মরবো না ভরবো আদর্শগতভাবে বিজেপির সাথে লড়াই ছিল আছে থাকবে কোনো সন্ত্রাস বাড়ছে না কোনো দুর্নীতি বাড়ছে না করাপশান ইজ এ ইন্টারন্যাশনাল ফেলোমেন্ট করাপশান কিছু মানুষ সব জায়গায় করেন তাহলে আজকের দিনেই গান্ধীজি বলেছিলেন হে রাম কিন্তু সেটা তার বিশ্বাস থেকে তিনি মৃত্যুর সময় শেষ এই কথাটা বলেছিলেন গান্ধীজি কিন্তু সারা জীবন ধর্ম নিরপেক্ষতার পথে লড়াই করে গেছে যখন আর সদস্য তাকে গুলি করে মারল তার কারণ আদর্শগতভাবে গান্ধীজি বিশ্বাস করতেন হিন্দু মুসলিম সবাই এই ভারতের নাগরিক একসাথে সমান অধিকার এবং গান্ধীজি যখন কলকাতায় রায়েট হচ্ছিল স্বাধীনতার সময় সেই সময় কিন্তু এই বেলেঘাটায় যখন নেহরুজি ফ্রিডাম অ্যাট মিডনাইট করছিলেন তখন কিন্তু এই বে বেলেঘাটায় তিনি অনশনে বসেছিলেন মানুষকে বোঝানোর জন্য যে লড়াই নয় শান্তি একমাত্র পথ আজকেও গান্ধীজির আদর্শ নিয়েই ভারতবর্ষ চলছে কিন্তু আমাদের দুর্ভাগ্য হলো যে যারা আজকের শাসক দিল্লিতে তারা গান্ধীজির ছবিতে মালা তো দিচ্ছেন কিন্তু গান্ধীজির আদর্শ থেকে তাদের নিজেদের যে আদর্শ সেটাকে প্রতিষ্ঠা করার জন্যে ভারতবর্ষে আবার মানুষের হৃদয়কে আবার ভাগ করা হচ্ছে এটা গান্ধীজির আদর্শের বিপরীত আজকের বিজেপি সরকার করছে কোনো সন্ত্রাস বাড়ছে না কোনো দুর্নীতি বাড়ছে না করাপশান ইজ এ ইন্টারন্যাশনাল ফেলোমেন্ট করাপশান কিছু মানুষ সব জায়গায় করেন দুর্ভাগ্য হচ্ছে যে সেন্ট্রাল এজেন্সিগুলো যারা বিরোধী তাদেরটা দেখছেন আর যারা সরকারে আছেন তাদেরটা চাপছেন সেই জন্য আজও এইসব দুর্নীতির থেকে অনেক বড় দুর্নীতি হচ্ছে যখন নীরব মোদিরা অত টাকা নিয়ে পালিয়ে গেছে মহুল চেস্কিরা অত টাকা নিয়ে পালিয়ে গেছে বিজয় মালিয়ারা অত টাকা নিয়ে পালিয়ে গেছে তাদের সেফ প্যাসেজ দিয়ে ভারতবর্ষের বাইরে বার করা হলো কেন তাদের বিরুদ্ধে যখন এত টাকা মারল ব্যাঙ্কে লুকআউট নোটিস দেওয়া হলো না কেন তাদের নিয়ে আসার ব্যবস্থা কেন হচ্ছে না আসলে সরকারে যারা আছেন তারা দুর্নীতিতে পক্ষপাতিত্ব করার চেষ্টা করছেন দুর্নীতি যারা করেছেন তাদের আমাদের কোনো আপত্তি নেই কিন্তু দুর্নীতির নামে যাদের বদনাম করা হচ্ছে যাদের বাড়িতে রেড করা হচ্ছে আননেসেসারি হ্যারাস করা হচ্ছে তার বিরুদ্ধে নিশ্চয়ই আমাদের বক্তব্য আছে হেমন্ত সরেন তেজস্বী এদেরকে ডাকা এদের কারণ ব্যবহারটা হচ্ছে নীতিশকে পেয়ে গেছে এবার এদের ডেকে ওখানে আমাদের মনোবলকে দুর্বল করার চেষ্টা হচ্ছে কিন্তু আবার বলি গান্ধীজির আদর্শে আমরা বিশ্বাস করি আমি ভয় করব না ভয় করব না দুবেলা মরার আগে মরবো না ভরবো আদর্শগতভাবে বিজেপির সাথে লড়াই ছিল আছে থাকবে মানে গভর্নমেন্টও কি নিশ্চিতভাবে ফেলবার জন্য আপনি দেখেছেন যে দুর্নীতিতে তখন আর চুপ যখন বিজেপি টাকা কংগ্রেসের এমএলএ ধরা পড়ল সেই ব্যাপারে হঠাৎ চুপ কেন সেটা ইডি ধরলো না কেন সেইটা নিয়ে ছামবিন করলো না তার কারণ বিজেপির এখান থেকে টাকা গেছিল ওই তো ঝাড়খণ্ডেও তো একই কারণ ঝাড়খণ্ডে ওই একই কারণ যে সৌরানকে উইক করে সেখানে অপারেশন লোটাস যদি করা যায় কিন্তু হবে না মানুষ বিজেপির বিরুদ্ধে আছে এবং সেটা এবার ইলেকশনে বোঝা যায় ফল পাওয়া গেলে ভালো কারণ মুখ্যমন্ত্রী নিজে প্রধানমন্ত্রীর কাছে এতবার গেছেন গরিব মানুষগুলো খুব কষ্টে রয়েছে যারা কাজ করে বসে আছে টাকা পাচ্ছে না তারা অত্যন্ত কষ্টে আছে কিন্তু আমাদের আন্দোলন চলবে আমরা কারোর সামনে মাথা নত করব না তুমি আমার বাংলায় শিখিয়ে গেছেন যারা স্বাধীনতা সংগ্রামী যারা ওইখানে রয়েছেন শিখিয়ে গেছেন যে মাথা নত করে নয় লড়াই করে দাবি আদায় করি এটা আমি যাই না আমি এখন কিছু বলতে পারবো না কিন্তু আমরা লড়াই করব আমাদের পার্টি নেতৃত্ব যেভাবে বলবে সেভাবে লড়াই কে বসছে কে বলছে কে করছে কানে কাক নিয়ে কাকে কান নিয়ে গেছে এসব বক্তব্য জবাব দেওয়া যায় নাকি